কাশ্মীরের পাশাপাশি আজ বীরভূমের দিকেও নজর রাখতে হচ্ছে, কারণ চালচলন দেখে দুদিন পর যা বলার বলবেন। অনুব্রত মণ্ডলের দুটি কথায় তুমুল জল্পনা। শ্মশানী কাণ্ডে গতকাল চুপিসারে বোলপুরে এসডিপিও অফিসে হাজিরা দিয়েছেন কেষ্ট। ফোন করা নিয়ে প্রশ্ন করেছেন করেন পুলিশ আধিকারিকরা এবং সেদিনের ঘটনা তার কিছুই মনে নেই, হাজিরা দিয়ে এমনই দাবি করেছেন Anubrata Mondol. পিছনের দরজা দিয়ে Anubrata Mondol তিনি গতকাল এসডিপিও অফিসে হাজিরা দেন। তিনি হাজিরা দেবেন নাকি দেবেন না, তিনি বাড়িতেই রেস্ট নেবেন চিকিৎসকের পরামর্শে, নাকি অবশেষে তিনি পুলিশের তলবে সাড়া দেবেন, এই নিয়ে গত কয়েকদিন ধরে তুমুল জল্পনা। আমরা বীরভূমে একাধিকবার দেখেছি বিভিন্ন রাজনৈতিক পট পরিবর্তন হতে এবং অনুব্রত মণ্ডলকে নিয়ে জল্পনার তো কোনো শেষই নেই। তারই মধ্যে আবার নতুন করে জল্পনার শুরু। প্রসেনজিৎ মালাকার আমাদের প্রতিনিধি সরাসরি বীরভূম থেকে রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, হাজিরা তো দিয়েছেন Anubrata Mondol, কিন্তু আবারও নতুন করে তিনি জল্পনার তৈরি করে দিয়েছেন। সেক্ষেত্রে তার যে দুটি বক্তব্য, দুটি কথা নিয়ে জল্পনা শুরু হয়েছে, সেই দুটি বিষয় তোমার কাছ থেকে শুরুতে জানতে চাইবো এবং সব মিলিয়ে এই মুহূর্তে বীরভূমের রাজনৈতিক ছবিটাও জানতে চাইবো।
দেখো, একেবারে বলা যেতে পারে Anubrata Mondol বীরভূম জেলার এক বলা যেতে পারে বিচিত্র রাজনৈতিক ব্যক্তিত্ব। ফলে সেখানে দাঁড়িয়ে তিনি যখন গতকালকে হাজিরা দিচ্ছেন, ঠিক তারপরেই সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে বলছেন যে চালচলন দেখি তারপরে দুদিন পর বলবো। এই কথার অর্থ কি, এই নিয়েই জল্পনা শুরু। কোথাও কি তিনি যেগুলো কার্যত বলা যেতে পারে মনে করা হচ্ছে, তিনি কি দলের চালচলন দেখতে চাইছেন, না পুলিশের চালচলন দেখতে চাইছেন, না দলের অন্দরে যে বক্তব্য বারবার সামনে এসে যে বক্তব্য সেই বিষয়টিকে তিনি দেখতে চাইছেন। এখন সবথেকে বড় প্রশ্নগুলো কিন্তু এগুলোই হয়ে উঠেছে। এবং Anubrata Mondol, যে Anubrata Mondol তিনি বারবার আমরা দেখেছি নিজের যে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে থাকেন, সেই স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তিনি আছেন। গতকালকে তিনি একেবারে হাজিরা দিয়ে সরাসরি কার্যালয়ে গেলেন, সেখানে দলীয় কর্মীদের সাথে একটু কথাবার্তা বললেন, তারপরে তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। কিন্তু এই গোটা ঘটনায় বাড়ির উদ্দেশ্যে যখন তিনি যাচ্ছেন তখনই কিন্তু তিনি এই বক্তব্য দিয়ে গেলেন যে চালচলন দেখি দুদিন পর বলবো। তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি কি কোথাও এই যে দলের তরফ থেকে তাকে দেখো তুমি একেবারে ক্ষমা চাইতে বাধ্য করা হয়েছে, দলের তরফ থেকে তার কাছে কড়া বার্তা এসেছে, এমনই সূত্রের খবর। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে কি দলের এই চালচলনের কথাই তিনি বলতে চাইছেন, না অন্য কোনো চালচলন, না দলের অন্দরে, অর্থাৎ বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের রাজনীতিতে যেভাবে দলের অন্দরে বেশ কিছু প্রশ্ন ইতিমধ্যে উঠতে শুরু করেছে সেই কথা তিনি বলতে চাইছেন। এখন সেগুলোই কিন্তু সবথেকে বড় দেখার বিষয়। কিন্তু এর পাশাপাশি আর একটা বিষয়ও সঠিক, তুমি জানো যে Anubrata Mondol যিনি বারবার কিন্তু দলের প্রতি অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রতি আনুগত্য কিন্তু বারবার দেখিয়েছেন। তিনি সম্প্রতি কিছুদিন আগেও একটি বক্তব্যে বলেছিলেন যদি দলই ছাড়তে হতো তাহলে জেল খাটতে হতো না।
অর্থাৎ তুমি বুঝতে পারছো তার পয়েন্টটা কোথায়। তিনি একেবারে যে স্পষ্ট বার্তা দিচ্ছেন, ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে তার এই বক্তব্য কোন দিককে কার্যত তিনি এই বার্তা দিতে চলে দিয়েছেন এবং কোন দিক কথা ভেবে এটা বলেছেন, এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তে বিষয়।
একেবারেই প্রসেনজিৎ, Anubrata Mondol তিনি কার চাল চলন দেখতে চাইছেন এবং সেই নিয়ে তিনি দুদিন পর আবার কি বলতে চলেছেন সেদিকে এখন নজর থাকছে এবং জল্পনা, একাধিক প্রশ্নের জন্ম তো অবশ্যই এই নিয়ে হয়েছে।
এবং দু হাজার
তুমি নজর রাখো বীরভূমের দিকে আপাতত। ধন্যবাদ প্রসেনজিৎ মালাকার, আমাদের প্রতিনিধি সরাসরি ছিলেন আমাদের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।